জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে বড় একটি নিয়োগ দেওয়া হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি বিগ বিগ সার্কুলার নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আপনি যেই চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন এই চ্যানেলে শুধুমাত্র বাহিনীর নিয়োগগুলোই আপলোড করা হয়ে থাকে। আপনার পছন্দের তালিকায় যদি থাকে বাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। সেনাবাহিনীর এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, যদি একটি চমৎকার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও যে কোনো ধরনের বাহিনীর চূড়ান্ত সাজেশন যদি পেতে চান, শুধু আবেদন করলে হবে না, আপনার দরকার রয়েছে চূড়ান্ত প্রস্তুতি এবং চূড়ান্ত সাজেশন। তাই আপনারা যদি বাহিনীর চূড়ান্ত সাজেশন নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সেই সাথে যারা বেকার ছেলে মেয়ে আছেন, যারা নিজ জেলায় চাকরি করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। পেজটিতে সম্পূর্ণ সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই সম্পূর্ণ সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে তুলে ধরব। সার্কুলারটি দেখতে পাচ্ছেন, বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে এখানে পুরুষ এবং নারী উভয়ই আবেদন করতে পারবেন। এখানে ভালোভাবে লক্ষ্য করুন, এখানে বলা হচ্ছে এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরু একুশ ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে, আবেদনের শেষ সময় হচ্ছে একত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ, মানে আগামী মাসের মানে আগামী বছরের জানুয়ারির একত্রিশ তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদন করে শেষ করতে হবে। এখন আমি যোগ্যতার বিষয়টি ভালোভাবে তুলে ধরবো। এখানে বলা হচ্ছে দু হাজার পঁচিশ সালে নির্বাচিত সেনাবাহিনীতে সৈনিক পদে পুরুষ এবং মহিলা উভয়ই কিন্তু আবেদন করতে পারছেন, লোক নেওয়া হচ্ছে। এবং এখানে আবেদন ভালোভাবে লক্ষ্য করবেন, এখানে একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে এখানে জিডি এবং টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে পারছেন। তো এখানে ভালোভাবে লক্ষ্য করবেন, এখানে যদি আপনি আবেদন করতে চান আপনার আবেদন ফি লাগবে সর্বমোট তিনশত টাকা। এরপর আরেকটি বিষয় ভালোভাবে লক্ষ্য করবেন, যেখানে সাধারণ ট্রেড জিডি পুরুষ এবং মহিলা, এখানে বয়স হতে হবে এক ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ অনুযায়ী সতেরো বছরের কম এবং বিশ বছর বেশি হবে না। এখানে সতেরো থেকে বিশের মধ্যে হতে হবে এবং বয়সের হিসাবটি করবেন এক ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান এবং পয়েন্ট হতে হবে সর্বনিম্ন তিন। এবার আসি টেকনিক্যাল ট্রেড পুরুষ এবং মহিলা, এখানে বয়স এক ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে সতেরো বছর কম এবং একুশ বছর বেশি হবে না। এখানে যে বয়স দেখতে পাচ্ছেন, যেমন সতেরো থেকে একুশের মধ্যে হতে হবে। বয়সের হিসাবটি করবেন হচ্ছে এক ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা এসএসসি ভোকেশনাল হয়ে সংশ্লিষ্ট কারিগরি বিষয় ন্যূনতম জিপিএ তিন থাকতে হবে। এখানে যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা অবশ্যই লাগবে। আরেকটি টেবল দেখতে পাচ্ছেন, এখানে শারীরিক মান রয়েছে। উচ্চতা পুরুষদের ক্ষেত্রে হতে হবে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি। ওজন পুরুষদের ক্ষেত্রে ঊনপঞ্চাশ দশমিক নব্বই কেজি এবং নারীদের ক্ষেত্রে সাতচল্লিশ কেজি এবং বুক ন্যূনতম স্বাভাবিক তিরিশ বত্রিশ পুরুষদের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে আঠাইশ তিরিশ।
এবং সেই সাথে এখানে বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। এখানে আমি তিনটি বিষয় তুলে ধরেছি, এক আবেদন, দুই যোগ্যতা, তিন হচ্ছে শারীরিক মাপ। এখানে তিনটি বিষয় যদি আপনার ঠিকঠাক থাকে অ্যাপ্লাই করতে পারবেন। সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং আপনি যদি চূড়ান্ত সাজেশন পেতে চান, আপনি যে কোনো ধরনের চাকরি চূড়ান্ত সাজেশন যদি পেতে চান, আপনি যদি বাহিনীর চূড়ান্ত সাজেশন নিতে চান, আপনি যদি সেনাবাহিনীর চূড়ান্ত সাজেশন নিতে চান, একশো পার্সেন্ট কমন পড়বে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর আপনি যদি চাকরি পেতে চান আপনার নিজ জেলায়, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং সবসময় যদি আপনি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে পেতে চান, বড় বড় নিকগুলো পেতে চান, এই চ্যানেলে শুধুমাত্র বাহিনীর নিকগুলো আপলোড করা হয়ে থাকে, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।